আপনি কি এমন একজন ফেসবুক স্পেশালিস্ট খুঁজছেন যে আপনার ব্যবসার ধরন এবং লক্ষ্য বুঝে অ্যাডসের মাধ্যমে প্রোডাক্ট এবং সার্ভিস সেলে সাহায্য করবে? তাহলে আপনাকে find out x dot company এজেন্সিতে স্বাগতম। আমরা আপনার ব্যবসার জন্য নিয়ে এসেছি নির্ভরযোগ্য এবং কার্যকর অ্যাড সলিউশন। চারটি ধাপে আমরা একটি বিজনেসের কাস্টমার আনতে সাহায্য করি। এক, কন্ট্রাক্ট এবং ইনভয়েস চূড়ান্ত করার পর আপনার জন্য একজন কি অ্যাকাউন্ট ম্যানেজার নিয়োগ করা হবে, যিনি twenty four of seven ad support এবং রিপোর্টিং নিশ্চিত করবেন। দুই, আপনার ব্র্যান্ডের ট্রাস্ট এবং মান বাড়াতে বিজনেসের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো অপটিমাইজ করে অ্যাডসের জন্য প্রস্তুত করা হবে। তিন, আমাদের স্পেশালিস্ট টিম আপনার ব্যবসার জন্য তৈরি করবে বেস্ট অ্যাড স্ট্র্যাটেজি, কেননা সত্তর পার্সেন্ট সাফল্য নির্ভর করে সঠিক অ্যাডস ক্রিয়েটিভের ওপর। চার, রাইট অডিয়েন্স, রাইট প্লেসমেন্ট এবং কার্যকর অ্যাডস পেয়ে গেলে আমরা অ্যাড স্কেলিং শুরু করব। এছাড়াও ব্র্যান্ডিং, সাপ্তাহিক মিটিং এবং মাসিক রিপোর্টের সুবিধা তো থাকছেই। আমাদের মান্থলি প্যাকেজ এবং অ্যাড সাপোর্ট সার্ভিস পেতে এখনই যোগাযোগ করুন ফাইন্ড আউট এক্স ডট কোম্পানির সাথে। আপনার ব্যবসাকে নিয়ে যান নতুন উচ্চতায় এবং হয়ে উঠুন একজন সফল উদ্যোক্তা।